নমস্কার বন্ধুরা, Anisa live styel তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে কোনো রান্নার ভিডিও না, আজকে আমরা বাজারে যাব, কারণ মেয়ে অনেকদিন ধরেই আইসক্রিম খাবো আইসক্রিম খাবো বলছিল, তো ঘুরতে যাবে। আমাদের গ্রাম, তো গ্রামে একটাও দোকান ফোকান কিচ্ছু নেই, তার জন্য আমাদের সব কিছু করার জন্য বাজারে যেতে হয়। তো মেয়ে রেডি হয়ে গেছে, আমরা বাজারে গিয়ে কী করি না করি সেটাই তোমাদের দেখাবো। দেখা হচ্ছে একবার রেডি হওয়ার পরে। তো বন্ধুরা, এই যে আমি রেডি হয়ে গেছি, মেয়ে বাইরে চলে গেছে রেডি হয়ে একদম বাজারে যাওয়ার জন্য। তো বাইরে গিয়ে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমরা বাজারে যাচ্ছি। মেয়ে হাই করে দাও। হ্যাঁ, এই দেখুন বন্ধুরা, একটা খেলার মাঠ, এখানে কি ফাংশন হচ্ছে ওটাই তো। এই দেখুন বন্ধুরা, আমাদের ইলাম বাজার, এই যে বোলপুর রোড,
বাজার স্টাইল বাজার।
ইলাম বাজার স্টাইল বাজার।
এই যে ফার্নিচারের দোকান।
দেখাইতে পারি না এটা। এটা পানাগড় রোড। বন্ধুরা, তো আমরা এখন একটা বন্ধুর বাড়ি যাচ্ছি। তো বন্ধুরা, আমাদের বন্ধুর বাড়ির কাজ হয়ে গেছে, আমরা এখন বেরিয়ে পড়েছি।
এটা কাজ করে ও।
এই দেখুন বন্ধুরা, এটা আমাদের ইলাম বাজারে নতুন রেস্টুরেন্ট খুলেছে।
120 টাকা বিরিয়ানি, দু প্লেট, দুজনে মিলে খাবো, তিনজনে মিলে।
না, পয়সা দিয়ে দাও।
তো এই দেখুন বন্ধুরা, আমি পার্লারে চলে এসেছি। এই দেখুন বন্ধুরা, এটা আমাদের 24 প্রহরের মেলা হয় এখানে, এটা লবণের মেলা বলি আমরা। এই দেখুন এখানে সন্ধ্যাবেলা কীর্তন হচ্ছে, সন্ধ্যা আরতি করছে। এই যে দেখুন, এই যে বাইরেরটা বন্ধুরা, এখান দিয়ে সব মেলা হয়। তো আমরা এখন চলে যাব মেয়েকে আইসক্রিম খাওয়াতে আইসক্রিমের দোকানে, যার জন্য আমরা বাজারে এসেছি।
ধরে রাখ মাম্মা,
এই দেখো মেয়ে দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা, এই সামনে আর একটা জায়গায় কীর্তন হচ্ছে,
খুব সুন্দর হয়েছে আবৃত, অপূর্ব। আবৃত্তির জন্য একবার জোরে হাততালি হবে। অপূর্ব মেয়েটি আবৃত
ধরো ধরো।
ধরছি ঘুরবে পরে।
ক্যারাওকেতে অনেক অনেক শুভেচ্ছা।
হ্যাঁ রেসিপি করুন। তো বন্ধুরা, এখানে আমাদের এটাকে সবাই রাজবাড়ি বলে। এখান দিয়ে আগে নাকি রাজার বাড়ি ছিল। এই যে একটা মন্দির।
অ্যাসিস্ট্যান্ট দুটো দোকান দাও।
না, আমি আসছি।
কোন দাও? আইসক্রিম বেশি ঠান্ডা। বড়টাই বড় একটা
বহুত বড়।
দাও দাও, ক টাকা করা
বড় তো দুটি খাবো বড়
35 টাকা করে।
দাও,
খাও, ভালো খাই পারবো অত বড় মাম্মা?
দাম খুলে দিই।
পয়সা পাবো না, দুধ দিবে।
হ্যালো দাও।
নে না মুখে।
এই দেখো একটা চুচা।
কথা বলতে বারণ করছি না। খুশি তো?
তো বন্ধুরা, আমরা বাজার থেকে বাড়ি চলে এসেছি।
করেছি ভালো ভালো দেখে।
এই যে আমি ভুরু ফিল আপ করেছি। তাই এই যে মেয়ে বন্ধুরা, ও খাবার খেতে শুরু করে দিয়েছে। হাই করে দাও। আজকের ভিডিও এই অবধি। আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।